পাখির চোখ 2026-এর নির্বাচন, আর রাজ্যে আসছে, অর্থাৎ ফের বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফের রাজ্যে আসছেন, আগামীকাল তিনি আসছেন এমনটাই কিন্তু খবর রয়েছে। আপনারা জানেন 2026-এর বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। ফের বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। আগামীকাল রাতের বিমানে আসছেন অমিত শাহ। রাত 8টায় নামবেন কলকাতা বিমানবন্দরে। রাতেই বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠক রয়েছে। নিউ টাউনের পাঁচতারা হোটেলে হবে বৈঠক। শনিবার ব্যারাকপুরে আনন্দপুরী মাঠে জনসভা রয়েছে তার। পাখির চোখ 2026-এর বিধানসভা নির্বাচন, ফের বঙ্গ সফরে আসেন অমিত শাহ। আপনাদের জানাবো যে তাপস ঘোষ ব্যারাকপুর বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি, তিনি কি বলছেন শোনাবো একবার।
সাংগঠনিক সভা সংগঠনের একটা রুটিন বৈঠক, সেই হিসাবে উত্তর 24 পরগনা বিভাগের, এটা ব্যারাকপুর জেলার প্রোগ্রামটা, এটা আমাদের উত্তর 24 পরগনা যে টোটাল জেলা আছে সাংগঠনিকভাবে আমাদের চারটে জেলা, সেই চারটে জেলার উনি চারটে জেলার নেতৃত্বস্থানীয় যত লোক আছে তাদের সবাইকে নিয়ে মিটিং করছে, একদম বুথ লেভেল পর্যন্ত কার্যকর্তাদের নিয়ে এখানে মিটিং হবে।